বর্ষা মানেই মনটা ইলিশ ইলিশ করে। বৃষ্টির দিনে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের পাতলা ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের কুমড়ো ইলিশের পাতলা ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর কমেন্টের সাথে সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি ছয় পিস ছোট সাইজের ইলিশ মাছ। এই ছোট ইলিশ মাছকে আমরা তো খোকা ইলিশ বলেই জানি। আজ আমি খোকা ইলিশ মাছ দিয়ে কুমড়োর পাতলা ঝোলের রেসিপি বানিয়ে দেখাবো। মাছগুলো আমি সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মেখে নেব। খুবই কম মশলায় আজকের এই দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের রেসিপি আমি বানাবো বন্ধুরা। এখন আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার মাছটাকে নুন হলুদ দিয়ে খুব ভালো মতো করে মেখে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, ইলিশ মাছের আরও অনেক ধরনের রেসিপির ভিডিও আমি আগেই চ্যানেলে দিয়ে রেখেছি, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। মাছগুলো সুন্দর মতো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। ইলিশ মাছের রেসিপিতে সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। তেলটা খুব ভালো মতো করে গরম হয়ে গেলে মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো খুব বেশি কড়া করে বা লাল করে ভাজবো না, দুই সাইড হালকা হালকা লাল হবে এমন করে ভাজার পরেই আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো দেখুন এক সাইড লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টে দিয়ে আরেক সাইডটাও হালকা লাল করে ভেজে নেব। মাছগুলো দুই সাইডই সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো একবারে ভাজা সম্ভব হয়নি, তাই দ্বিতীয়বারে বাকি মাছগুলো ভেজে নেব।
দ্বিতীয়বারের মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি এই রেসিপির জন্য যে কুমড়ো নিয়েছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়ে কিন্তু ইলিশ মাছের পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে। দেখুন কুমড়োগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি কুমড়োগুলো একটু বড় বড় আর ডুমডুম করে কেটে নিয়েছি। সাথে একটা জিনিস আমি বলে দিই, কুমড়োর থেকে খোসাগুলো পুরোপুরি আমি ছুলে ফেলিনি, অল্প অল্প খোসা রেখে তারপর কুমড়োগুলো আমি কেটে নিয়েছি। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা কুমড়ো থেকে পুরোপুরি খোসা ছুলে নিতে পারেন। চেষ্টা করবেন এই ধরনের একটু মিষ্টি কুমড়ো দিয়ে রেসিপিটি বানানোর, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। দ্বিতীয়বারের মাছগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। তাহলে সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়ে ফেরত আসছি। সমস্ত মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে, সাথে দিয়ে দিলাম পাঁচ থেকে ছটার মতো কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু সুন্দর মতো করা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকে ফোড়নের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। কুমড়োগুলো খুব ভালো মতো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু জল। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। যেহেতু গুঁড়ো মশলা দেওয়ার সাথে সাথে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আগে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম দেড় চামচের মতো জিরের গুঁড়ো। আপনারা চাইলে জিরেটা বেটেও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। একদম কম মশলায় হালকা পাতলা ঝোল খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর মতো কষাতে কষাতে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। আমি আর একটু ভাজা ভাজা করে নেব। যত বেশি সুন্দর করে কষানো যাবে মাছের ঝোলের স্বাদ কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। কষাতে কষাতে কুমড়োর কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি পাতলা ঝোল বানাবো তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। প্রথমে অল্প একটু জল দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিলাম। এবার আমি বাকি জলটা দিয়ে দিচ্ছি।
জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আমি কোনো রকম লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এই রেসিপিটি দুর্দান্ত লাগে। পাঁচ মিনিটের জন্য জোর আঁচে ঢাকনা দিয়ে কুমড়োগুলো সেদ্ধ করে নেওয়ার পর দুই মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ঢাকনা খুলে আপনাদের দেখিয়ে দিলাম যে কুমড়োটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যে যেরকম পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার ব্যবহার করবেন। সমস্ত মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে তিন মিনিটের জন্য জোর আঁচে ফুটিয়ে নেব। তিন মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে নাবিয়ে নেব। তাহলে বন্ধুরা, কুমড়ো দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টের সাথে সাথে অবশ্যই কিন্তু হাইপ করতে ভুলবেন না। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করলাম, কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।